নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, খুশি আছো। আমিও ভালো আছি। আর দেখো, আজকে নিয়ে চলে এসেছি একটা হ্যাপি বার্থডে পার্টির ছোট্ট একটা ভিডিও ক্লিপ। আর যদিও জন্মদিনটা অনেক দিন আগে হয়ে গেছে, তাও আমি তোমাদের সঙ্গে পরে যেহেতু শেয়ার করছি, আর ভিডিওটা তোলা ছিল, আর এটা সেটা ভিডিও দেওয়ার মধ্যে এইটা আর দেওয়া হয়নি, যার জন্য ভাবলাম আজকে ছোট্ট করে একটু দিয়ে দিই। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কার জন্মদিন হচ্ছে। হ্যাঁ, আমার সোনামা গার্গীর মানুর জন্মদিন হচ্ছে। আর দেখো দিদি ওকে আশীর্বাদ করে এখন পায়েসটা খাইয়ে দিচ্ছে, তারপরে জল দিচ্ছে। জল যেই দিতে গেছে বলছে দাঁড়া আমার গালে আছে। আর এবারে জন্মদিনে এতটা বদমাইশি করেছে সে তোমাদের কি বলবো জানি না। পাঁচ বছর পূর্ণ হয়েছে। আর পেছনে দেখো দাদা এটা গিফট করেছে ওকে, ও দাদা ওটা এঁকে দিয়েছে। বাবু আমাদের সোনা বাবু কত সুন্দর করে এঁকেছে দেখো, বনুকে গিফট করেছে। আর এবারে জন্মদিনে এমন হয়েছে যে কোনো গিফট দিক আর না দিক তাকে টাকা চেয়ে নিচ্ছে, আর যে টাকা দিচ্ছে তাকে বলছে গিফটটা কই। মানে টাকা দিলেও গিফট দিতে হবে, গিফট দিলেও টাকা দিতে হবে, এরকম অবস্থা। এবার সেই নিয়ে সবাই কত হাসাহাসি ঠাট্টা করছে। আর মোটামুটি কী বলতো, একটা জিনিস দেখেছি, আমার বাবুর জন্মদিনের থেকে মেয়ের জন্মদিনটা না খুব সুন্দরভাবে কাটে, জানি না কেন। হই হুল্লোড়, আনন্দ, গান বাজনা, খাবার দাবার, মানে সব কিছু, ভগবান জানে কেন। আর আমার বাবুর জন্মদিনটা না এমন একখানা দিনে কেউ আসতে চায় না, মরা মরা, মানে যেহেতু চৈত্র মাসের সংক্রান্তি তো খুব একটা কেউ আসতে চায় না। তা চলো, এই দেখো মহারানী এখন রাজকুমারী বসে আছে ওর জায়গা, সবাই এক এক করে আশীর্বাদ করে যাচ্ছে। আর ওকে এবারে পরিজামাটা কিনে দিয়েছি জন্মদিনে, অনেক দিনের ওর শখ ছিল। তো চলো আসবো অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।